Rana Homemade Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো ফুলকপির চিলি। তার জন্য আমি এখানে ফুলকপি কেটে নিয়েছি একটি ছোট সাইজের, আর এখানে একটি ছোট সাইজের টমেটোকে কুচিয়ে রেখেছি, আর এখানে ক্যাপসিকাম নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের, আর সবগুলোকে কেটেও নিয়েছি আর সবগুলোকে ধুয়েও রেখেছি। তাহলে দেখে নিন আমি ফুলকপির চিলি কিভাবে রান্না করি। এবার প্রথমেই আমি একটি পাত্রের মধ্যে ফুলকপিটাকে নিয়ে নেব। এবার ওর মধ্যে পরিমাণ মতো নুন, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, দু চামচ মতো বেসন আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। দিয়ে সামান্য একটু জল দিয়ে দেব, দিয়ে মাখিয়ে নেব। যারা যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও আপনারা দেখতে পারেন। মাখানো হয়ে গেছে। এবার আমি একটি কড়া বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সরষার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এক একটা ফুলকপি আমি ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নেবেন, না হলে ফুলকপিগুলো চিটে যেতে পারে, ভাজা ঠিকভাবে হবে না। এক পাশটা ভাজা হয়ে গেছে, আর এক পাশটা উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তোলা হয়ে গেছে, এবার এইভাবে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম ওগুলো ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দেব, দিয়ে হালকা ভেজে নেব। ক্যাপসিকামগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব, দিয়ে ওটাকেও হালকা ভেজে নেব। আর আমি আগে থেকে একটা ছোট সাইজের কাঁচা লঙ্কাকে কুচিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দেব। আর এক চামচ আদা বাটা, আর দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। হালকা মশলাটা কষিয়ে নিয়েছি, এবার এক চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আমি এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, আপনারা যে যেরকম ঝাল খাবেন তেমন ব্যবহার করবেন। এবার ওর মধ্যে বেসন আর কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেব টমেটোর সস। আপনারা চাইলে এখানে চিলি সস বা সয়া সসও দিতে পারেন, কিন্তু আমি এখানে শুধু টমেটো সস দিয়ে রান্নাটা করছি।
ভালো করে নেড়ে নিয়েছি। এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার এই ফুলকপির চিলি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। হালকা নেড়ে নিয়েছি। এবার অল্প পরিমাণে চিনি দিয়ে দেব আর অল্প পরিমাণে নুন। এবার ফুলকপিটা সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দেব। যেহেতু ফুলকপিটা একটু সেদ্ধ হবে তার জন্য আমি ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। কপিগুলো সেদ্ধ হয়ে গেছে নাকি দেখব। সেদ্ধ হয়ে গেছে। এবার অল্প পরিমাণে গরম মশলা দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে নেব। আমার ফুলকপির চিলি তৈরি। এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে, আর পোলাওয়ের সাথেও ভালো লাগবে খেতে। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।